জানো তো, ছোটোবেলায় দেখতাম আমাদের বাড়িতে মাঝে মধ্যেই মিষ্টি বানানো হতো। এখনকার মতো তো এত প্যাকেটের দুধ আমাদের গ্রামে পাওয়া যেত না। ওই যেটুকু রোজকার দুধ নেওয়া হতো সেখান থেকে একটু একটু করে যে জমতো সেই দুধ দিয়েই আমার ঠাকুমাকে দেখতাম সন্দেশ বানাতেন। আহা, সে কি স্বাদ! বলতে পারো সেই দেখেই কিছুটা আমারও শেখা। এখানে আমি 1 লিটার মতো দুধ নিয়েছি আর সেটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার 1 কাপ জলে 2 চামচ ভিনেগার দিয়ে সেটা অল্প অল্প করে দুধের মধ্যে দিতে হবে। তাহলেই দেখতে পাবে দুধটা আস্তে আস্তে কেটে যাবে আর ছানাটাও তৈরি হয়ে যাবে। তো ছানা তৈরি হয়ে গেছে। এবার এটা জলটা ঝরিয়ে নেব। আমার কাছে একটা টাওয়েল ছিল, সেটা দিয়েই জলটা ঝরিয়ে নিলাম। আর গরম জলটা বেরিয়ে গেলেই সঙ্গে সঙ্গে এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে নেড়ে নেব, কারণ তাতে ভিনিগারের গন্ধটা চলে যাবে। এবার যাতে খুব ভালোভাবে জলটা ঝরে যায় তার জন্য একটা সাইডে এটাকে একটু ঝুলিয়ে রেখে দেব। খুব ভালোভাবে জলটা ঝরে যাওয়ার পর একটা পাত্র নিলাম, তার মধ্যে ছানাটা নিয়ে একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। অল্প কিছু সময় ধরে আমি ছানাটাকে ভালোভাবে মেখে নিলাম। এবার ছানাটা মাখা হয়ে গেছে, এবার এটাকে একটা সাইডে রেখে দেবো। আর অন্যদিকে কড়াইতে 1 কাপ মতো দুধ দিয়ে সেটাকে ভালো করে জাল দিয়ে তার মধ্যে 4 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার সেটাকে ভালোভাবে মিশিয়ে একটা মালাই তৈরি করে নেব। একটু ঘন হয়ে এলেই এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আমি এখানে 5 চামচ মতো চিনি দিলাম। চিনিটা নিজেদের বুঝে দিতে হবে, যারা কম মিষ্টি খায় তারা কম মিষ্টি দিলেও হবে। চিনিটা গলে গেছে, চিনিটা গলে গেলেই মালাইয়ের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তার মধ্যে দিয়ে দিলাম মেখে রাখা ছানাটা। এবার সেটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো কড়াই থেকে যখন মিশ্রণটা ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে হয়ে গেছে। তো ওভেনটাও আমি অফ করে দিলাম। এইবারে একটা মোল্ড নিয়ে তাতে সন্দেশের মিশ্রণটিকে মোল্ডের মধ্যে ভালোভাবে সেট করে নেব। সন্দেশের উপরটা ভালোভাবে চামচ দিয়ে একটু সমান করে নিলাম। এবার এটাকে কিছুক্ষণের জন্য বাইরে রেখে দেবো পুরোপুরি ঠান্ডা করার জন্য। তারপর এটাকে 1 ঘন্টা ফ্রিজে রাখবো ভালোভাবে জমানোর জন্য। ঘন্টাখানেক পরে সেটাকে বার করে পিস পিস করে কেটে নিয়েছি। আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছে জানো তো, আহা অপূর্ব।